নমস্কার বন্ধুরা, Sarbani's Kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। আমি আজকে কি রেসিপি তৈরি করেছি তা তো তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো, তাহলে এবার রেসিপিটা কিভাবে করলাম সেটা তোমরা এবার দেখে নাও। বন্ধুরা, আজকে আমি করব একটা চচ্চড়ি, সেটা হবে কফি ডাঁটা দিয়ে। শীতকালে কিন্তু এই চচ্চড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমাদের সবার খুব ভালো লাগে। সেই জন্য আমি কিভাবে করি এই চচ্চড়িটা তাই তোমাদেরকে দেখাতে এসেছি। আর এই চচ্চড়িটা কিন্তু আমি খুব সিম্পলভাবে করি, এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা টশলা দিই না, মানে গুঁড়ো মশলা কোনো কিছু আমি দিই না, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। দেখো, এখানে আমি ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলোকে একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবারে কি করব, এই ডাঁটাগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি ফুলকপি, বেগুন, গাজর, আলু, কুমড়ো, এগুলোকে আমি সব একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো যে ডাঁটাগুলো থাকে ফুলকপির মধ্যে, সেই ডাঁটাগুলোকে একটু একটু করে আমি নিয়ে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে কেটেছি। আর নিয়েছি আমি এখানে বাঁধাকপি। আমি কিছুটা বাঁধাকপি নিয়েছি এখানে, একটুখানি বেশ বড় বড় করে কেটে নিয়েছি। কুচি কুচি করে কিন্তু দেবে না বন্ধুরা, ভালো লাগবে না, একটু বেশ বড় বড় করে চচ্চড়ির জন্য একটু এরকম দিলে পরে ভালো লাগে। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। নুনটা দিলে কি হবে, কফি ডাঁটাগুলোর মধ্যে একটু নুনটা ঢুকে যাবে। এবারে কফি ডাঁটাগুলোকে সব দিয়ে দেবো, দিয়ে একটুখানি জাস্ট ভাপিয়ে নেব। দেখো একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবারে আমি নামিয়ে নেব। এবারে আমি দিয়ে দেবো সর্ষের তেল, কেন রান্নাটা না সর্ষের তেলে করলে খুব সুন্দর টেস্টটা হয়। আমি প্রথমে বড়ি ভেজে নেব, 8-10টার মতন আমি বড়ি দিলাম, বড়িটাকে একটু ভেজে নেব। দেখো বড়িটা একটু লাল লাল করে ভেজে নিলাম, এবার বড়িটাকে আমি নামিয়ে রাখবো। দেখো আমি কিন্তু আর তেল দেবো না, যা তেল আছে তার মধ্যেই আমি করব। এবার আমি দুটো শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো 5 ফোড়ন, আর একটু দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাকে দিলাম। যদি নিরামিষ করো, নিরামিষও কিন্তু খুবই ভালো হয়, তাহলে পরে এই পেঁয়াজটাই শুধু দেবে না। তোমরা এই রেসিপিটা কিন্তু নিরামিষ দিনেও করতে পারো, খুবই ভালো হয়, শুধু পেঁয়াজটা ছাড়া। পেঁয়াজ ভাজতে ভাজতেই আমি দুটো কাঁচা লঙ্কাকে এরকম সরু সরু করে একদম চিড়ে রেখে দিয়েছি, সেই কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দিলাম।
দেখো পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভাজলাম না, একটু অল্প ভাজা হতে হতেই আমি এর মধ্যে এবারে নুন হলুদ দিয়ে দেবো। তেলের মধ্যে হলুদ দিলে না কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি প্রথমে দিয়ে দেবো কপি ডাঁটাগুলো। কপি ডাঁটাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দেখো তেলের মধ্যে কপি ডাঁটাগুলোকে 1 মিনিট একটু নাড়াচাড়া করতে করতে এবারে আমি আস্তে আস্তে সব সবজিগুলোকেই দেব। সমস্ত সবজি দিয়ে দিলাম, শুধু বাঁধাকপিটা ছাড়া। বাঁধাকপিটা আরেকটু পরে দেব। এবার একটু ভালো করে একটু নিচ উপর করে দিতে হবে। দেখো এবারে আমি বাঁধাকপিটাকেও দিয়ে দেবো। এখনই কিন্তু আমি নুনও দেবো না আর ঢাকাও দেবো না, একটুখানি হাই ফ্লেমে ভালো করে একটুখানি ভাজবো। নুন দিলে তো এমনিতে আরও জল বেরিয়ে যাবে, এমনিতেই এতে জল বেরোবে, আর নুন দিলে আরও জল বেরোবে। অতএব এখনই আমি নুন টুন কিছু দেবো না, আগে ভালো করে একটুখানি মজতে দেবো আনাজগুলোকে সমস্ত। আর ঢাকাও কিন্তু আমি এখনই দিচ্ছি না। দেখো বন্ধুরা আস্তে আস্তে কতটা মজে গেছে। এইভাবে আমি নিচ উপর মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। এখনও কিন্তু আমার গ্যাসের ফ্লেম হাই ফ্লেমেই রয়েছে, আমি এখনও কিন্তু কমাইনি। এবারে আমি দিয়ে দেবো আদা। দেখো 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দেবো নুন। ব্যাস, আর কোনো কিছু না। এবারে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আমি কিন্তু এর মধ্যে জল দেব না, চাপা দিয়ে আমি এটাকে এবারে রান্না করব।
কম তেল মশলা আমি এরকমভাবে চচ্চড়ি করি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। সবসময় যে বেশি করে তেল দিয়ে রান্না করলেই যে টেস্ট হয় তা কিন্তু না। রান্না হচ্ছে নিজের কাছে, যতটা সম্ভব ভালো করে কষাবে আর করবে, একটু আস্তে আস্তে ধীরে সুস্থে করলে পরে কিন্তু কম তেল মশলাতেও রান্না খুব সুন্দর হয়। আর শীতকালে এমনিতেই তো ভাজা বেশি খাওয়া হয়, তেল তো খাওয়াই হয়, সেই জন্য কম তেল দিয়ে এতটা সবজি আমি ওই 2 চামচ তেল দিয়েই করলাম। তাহলে এখনও রেসিপিটা কিন্তু শেষ হয়নি বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি ঢাকনা খুলে মাঝে মাঝেই নেড়ে দিয়েছি। এবারে আমার তরকারিটা হয়ে এসছে, জল একদম শুকিয়ে গেছে। আর আমি কিন্তু এই চচ্চড়িটা করলাম পুরো মিডিয়াম টু হাই ফ্লেমে। এবারে আমি দিয়ে দেবো একটু মিষ্টি, কারণ চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি হলে তবেই স্বাদটা লাগে। 1 চামচের মতন দিয়ে দিলাম আমার একটু চিনি। এবার আমি যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে আমি একটুখানি ভেঙে দিয়েছি। তোমরা চাইলে গোটাও দিতে পারো, কিন্তু আমার ভাঙা বড়ি বেশ মুখে পড়লে ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। ভেঙে নিয়েছি বড়িগুলোকে দিয়ে দিলাম। আর শীতকালে তো চচ্চড়ি টচড়িতে সব জিনিসেই ধনে পাতাটা দিতেই হবে। ধনে পাতা দিলে দারুণ সুগন্ধ ছাড়ে। বা ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এই চচ্চড়িটা কিন্তু শুধু শুধুও খেতে দারুণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা একদিন তোমরা ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে খেতে। তাহলে চলো এবার সার্ভ করার জন্য রেডি করে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, তাহলে আমি আজকে রেসিপিটা সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি ফুলকপির ডাটা চচ্চড়ি। ফুলকপির ডাটা তো পড়েইছে, তার সাথে নানান ধরনের সবজি পড়েছে। এর মধ্যে যে যেরকম সবজি দিতে পারো, শিম দিতে পারো, আমার কাছে শিমটা ছিল না বলে শিম, পেঁপে সব কিছুই দেওয়া যায়। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।